ছোলা ভিজায় রাখছিল 3-4 দিন হয়েছে, সেই ছোলা হলো মেথি, কালোজিরা, লেবুর সুলকা এবং লেবুর রস, কাঁচামরিচ, ক্যাপসিকাম।
কি
যদি স্লিম থাকতে চান তাহলে এই খাবারগুলো খেতে পারেন। তা আশা করি আপনারা অল্প দিনে স্লিম হয়ে যাবেন। আর খাওয়ার নিয়মটা হইতেছে, তো আজকে এমন একটা খাবারের পরিবেশন করব আপনাদের সামনে যেটা আপনারা কখনো দেখেন নাই এবং খানও নাই। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খাবারের আইটেমটা খুবই ভালো লাগবে। উপস্থাপনা করার জন্য চেষ্টা করব। কালোজিরা, লেবুর সুলকা এবং লেবুর রস, তারপরে আছে হলো কাঁচামরিচ, ক্যাপসিকাম।
কি
এই টপিকসগুলো আপনি কোথা থেকে পাইছেন? আর শামীম ভাই খুবই লজ্জা পায় ক্যামেরার সামনে কথা বলতে। যাই হোক, এটা খেলে আশা করি ইনশাআল্লাহ যে আপনাদের শরীরের অনেক উপকার হবে। এটা প্রাকৃতিক খাবার, আপনার বাসায় খেতে পারেন। আচ্ছা, মেথি অনেক কাজে লাগে। যাই হোক, এগুলো প্রাকৃতিক খাবার, আপনারা ট্রাই মাঝে মধ্যে খাবেন, যা প্রত্যেকটা একটা ফ্লেভার পাবেন। শুকনো লবণ দিচ্ছেন?
হুম,
আচ্ছা,
অনেক পুষ্টিকর খাবার এগুলো।
অনেকগুলোই পুষ্টিকর খাবার। দুপুরে যদি আপনারা পারেন এরকমগুলো খাবেন, তা আপনার কিন্তু পেট কিন্তু ভরবে না।
সাথে একটু টমেটো দেওয়া যাবে
সাথে যদি টমেটো থাকতো আরও বেশি ভালো হতো, কিন্তু টমেটো দেয়নি।
এবং কাঁচা বাদাম।
এবং কাঁচা বাদাম। শামীম ভাই কিন্তু এগুলা খায়। দেখেন না সে কতটা ইয়াং হয়ে গেছে, প্রচুর ইয়াং হয়ে গেছে। তার মাথার চুল দেখছেন? দেখেন একটাও পাকা চুল নাই, মানে সাদা চুলটা নাই। কালো জিরা কিন্তু নবীজির কথা অনুযায়ী সকল রোগের ওষুধ কিন্তু কালো জিরা। মেথিও একটা প্রাকৃতিক, মেথিরও অনেক উপকার আছে, গাজরের উপকার আছে, কাঁচামরিচের উপকার আছে, কাঁচা ছোলার উপকার আছে। আর এগুলো কিন্তু 3-4 দিন কিন্তু ভিজা রাখছে। আপনার যদি এই যে মেথিগুলো যদি দেখেন, দেখেন কত ফুলে গেছে মেথি। এ দেখেন একেবারে ফিলে একেবারে একেবারে ইয়া হয়ে গেছে।
এগুলো একটু সময় নিয়ে খেতে হয়, এগুলো একটু হাতে সময় নিয়ে খেতে হয়।
আচ্ছা দেখেন, দেখেন মেথিগুলো একেবারে ইয়া হয়ে গেছে, যা আপনার চুলের জন্য ত্বকের জন্য খুবই ভালো। এগুলা আপনার পেটের জন্য ভালো, একেবারে প্রাকৃতিক ন্যাচারাল একটা খাবার। একেবারে মেথি তো মেথির মতো হয়ে গেছে, একেবারে সিদ্ধ হয়ে গেছে। পানিতে 3-4 দিন ভিজা রাখছিল সেইটাই। এখন বিসমিল্লাহ করে খেয়ে দেখি। ওই কাঁচামরিচ দেখলাম আমার শরীরে কেমন যেন করে। কাঁচামরিচ আমার ঝালটা একেবারে খেতে পছন্দ অপছন্দ আমার। তারপরে ভিটামিন সির অভাবটা পূরণ হয় বেশ। বিসমিল্লাহ। জোস একটা খাবার, মনে হয় এরকম খাবার আমি কখন খাইনি, এই ফার্স্ট। এই জন্য শামীম ভাইকে স্পেশাল একটা ধন্যবাদ। গাজরের একটা ফ্লেভার আসতে, মানে প্রত্যেকটা জিনিসের একটা ফ্লেভার আসতেছে। আর কালো জিরা তো কথায় কথায় বলাটাই বাহুল্য। কালো জিরা এত উপকার, তারপর সোলার উপকার। ছোলা যদি খালি পেটে যদি খান প্রতিদিন সকালবেলায়, মানে রাতবেলা ভিজে রাখবেন, সকালবেলায় খাবেন, এটা কিন্তু বেশ উপকার।
হুম হুম, হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেথির উপকারিতা সম্বন্ধে যদি কেউ জানতো স্বর্ণের দামে মেথি কিনে খেত।
যাক আলহামদুলিল্লাহ, শামীম ভাই কিন্তু এগুলো আবার খুব ইয়া করে রাখে, উনি পড়ে এবং সে অনুযায়ী খাবারগুলো খায়। অসাধারণ খাবার, একেবারে অসাধারণ খাবার। এগুলো যদি প্রতিদিন খাওয়া যায়, প্রতিদিন খান, দুই দিন পরে খান, সপ্তাহে একবার খান, কিন্তু খান। যা খাবারগুলো আসলেও খুবই খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটা খাবার, যেটা আপনার শরীরের জন্য খুবই উপকার হবে। আর আমি যতটুকু জানি, শামীম ভাই কিন্তু বললো মেথির ব্যাপারে। জোস একটা খাবার, জোস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শামীম ভাইকে ধন্যবাদ যে শামীম ভাই আমাকে খাওয়াইছে। বাংলাদেশে পৃথিবীর বুকে যতগুলো আপনার সবজি আছে সবই কিন্তু সালাদ। এটা কিন্তু একরকমের সালাদ। আর এটা কিন্তু এভাবে খেতে হয়, ভাত দিয়ে না কিন্তু। পারলে আপনারা কিছু আরও বেশি আরও কিছু যদি অ্যাড করতে চান তাও অ্যাড করতে পারেন। আপনার ঘি অ্যাড করতে পারেন, সরিষার তেল অ্যাড করতে পারেন, এগুলো অ্যাড করতে পারেন, অথবা অলিভ অয়েল অ্যাড করতে পারেন, যেটা খাওয়া যায় সেটা। তা আপনাদের আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই খাবারগুলো খেলে আপনারা স্লিম থাকতে পারবেন, আপনার শরীর ভালো থাকবে, যা এইসব যে গুণাগুণ সবগুলো শরীর ইয়া হবে। আর আপনি যে ক্ষুধা যে নিবারণ, একটা ক্ষুধা লাগে আমাদের, সেই ক্ষুধাটা নষ্ট করে ফেলবে, তাতে আপনাদের স্লিম থাকবেন। আর শরীরের ভিতরে যে চর্বিগুলো থাকে সেই চর্বিগুলা ক্ষয় করতে খুব দ্রুত সাহায্য করবে। যা সম্পূর্ণ একটা প্রাকৃতিক খাবার, যা এটা আপনারা খেতে পারেন।